যে আগে সংস্কার তারপরে নির্বাচন, সেই নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হতে হবে। আগামীতে দুর্নীতিবাজ, মাফিয়া, কালোবাজারি, যারা লুটেরা, তাদেরকে নমিনেশন দেওয়া যাবে না। আমরা দাবি রাখছি আগামী নির্বাচনে তিনশো আসনের মধ্যে ইয়াংদেরকে একশো পঞ্চাশটি আসন ছেড়ে দিতে হবে। ইয়াংরা জাতির ভবিষ্যৎ, ইয়াংরা যুগে যুগে প্রমাণ করেছে যে তারা দুর্নীতির সাথে জড়িত হয় না। সুতরাং আমরা মনে করি আগামীতে ন্যূনতম একশো পঞ্চাশ জন ইয়াং তরুণ সাংসদ জাতীয় সংসদে থাকতে হবে। এটি বিএনপিকে নিশ্চিত করতে হবে, গণ অধিকার পরিষদকে নিশ্চিত করতে হবে, জামাতকে নিশ্চিত করতে হবে। আমরা যেটা মনে করি যে দ্রুত সময়ের মধ্যে রাষ্ট্র সংস্কার হওয়া দরকার, কারণ যত সময় নেবেন আওয়ামী লীগের পুনর্বাসন তত কিন্তু বেশি হবে এবং আওয়ামী লীগের প্রতি মানুষের সহানুভূতি তৈরি হবে। সেই জায়গা থেকে আমরা মনে করি যে দ্রুত সময়ের মধ্যে রাষ্ট্র সংস্কার করা দরকার এবং যারা আওয়ামী লীগের সন্ত্রাসী পান্ডা যারা রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং একই সাথে আওয়ামী লীগকে গণহত্যার দায়ে নিষিদ্ধ করতে হবে। ন্যূনতম পনেরো বছর তাদেরকে নিষিদ্ধ করতে হবে। অনেকে বলছে দশ বছরের কথা, আমি মনে করি যে ন্যূনতম তিনটা নির্বাচন আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া যাবে না, তাদেরকে নির্বাচনের বাইরে রাখতে হবে। কারণ গণহত্যার এই যে বিচার, এর বিচার করতে কিন্তু সময় লাগবে। আপনি যদি মনে করেন যে ছয় মাসের মধ্যে তাদেরকে বিচার করবেন, সেটি সম্ভবপর নয়, এর জন্য সময় লাগবে, কারণ তদন্ত হতে হবে। সুতরাং সেই জায়গা থেকে আমরা মনে করি যে রাষ্ট্র সংস্কার যেখানে যেখানে প্রয়োজন, যেমন প্রশাসনের সংস্কার প্রয়োজন, পুলিশের সংস্কার প্রয়োজন, অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেশনের সংস্কার প্রয়োজন, সচিবালয়ের সংস্কার প্রয়োজন এবং আপনার আরও এরকম যেখানে যেখানে নির্বাচন কমিশনের সংস্কার প্রয়োজন, যেখানে যেখানে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন সংস্কার করা যায় সেই জায়গাগুলোতে সংস্কার করতে হবে। এই সংস্কারের পরে ইলেকশনটা দিতে পারে। তবে সেটি যেহেতু সেনাপ্রধান আঠারো মাস আঠারো মাসের কথা বলেছে, আমরা মনে করি যে সেটি হয়তো রাজনৈতিক দলগুলো পজিটিভলি গ্রহণ করছে যে আঠারো মাসের মধ্যে, এবং এই ধরনের সময় কিন্তু তাদের আসলেই প্রয়োজন। তা আমরা মনে করি যে আঠারো মাসের কথা যেহেতু তারা বলেছে এবং দলগুলোর সাথে আলোচনা করে নিশ্চয়ই একটি সময় ঠিক হবে, সেটি এক বছর হতে পারে, সেটি দেড় বছর হতে পারে, সেটি দুই বছর হতে পারে, যেটি হোক না কেন আমরা মনে করি যে আগে সংস্কার তারপরে নির্বাচন, এবং সেই নির্বাচন অবশ্যই এমনভাবে হতে হবে, সেই নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হতে হবে। এবং আগামীতে দুর্নীতিবাজ, মাফিয়া, কালোবাজারি, যারা লুটেরা, তাদেরকে নমিনেশন দেওয়া যাবে না। আমরা দাবি রাখছি আগামী নির্বাচনে তিনশো আসনের মধ্যে ইয়াংদেরকে একশো পঞ্চাশটি আসন ছেড়ে দিতে হবে, একশো পঞ্চাশটি। কারণ ইয়াংরা জাতির ভবিষ্যৎ, ইয়াংরা যুগে যুগে প্রমাণ করেছে যে তারা দুর্নীতির সাথে জড়িত হয় না। সুতরাং আমরা মনে করি আগামীতে ন্যূনতম একশো পঞ্চাশ জন ইয়াং তরুণ সাংসদ জাতীয় সংসদে থাকতে হবে। এটি বিএনপিকে নিশ্চিত করতে হবে, গণ অধিকার পরিষদকে নিশ্চিত করতে হবে, জামাতকে নিশ্চিত করতে হবে। আমাদের যারা সিনিয়র অভিজ্ঞ অভিজ্ঞতা যাদের রয়েছে তারা একশো পঞ্চাশ আসনে তারা এমপি হোক, কোনো সমস্যা নেই। বাকি একশো পঞ্চাশ আসনে তরুণদেরকে অবশ্যই বসাতে হবে। ধন্যবাদ।